আপনাদের রুই মাছ বেচা কিনা দেখাচ্ছি। 1.5 কেজি ওজনের রুই মাছ 305 টাকা নিলাম উঠেছে।
5 টাকা, 305, 305, 5 টাকা, 5 টাকা, 305, 305, 5।
আপনাদের 305 টাকা কেজি রুই মাছের নিলাম উঠতেছে। আপনাদের আরো অন্যান্য মাছ বেচা কিনা দেখাবো। বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এর বাজার মূল্য আপনাদের দেখাচ্ছি। তেলাপিয়া মাছ 180 টাকা কেজি তেলাপিয়া মাছ বেচা কিনা হচ্ছে। আপনারা দেখুন, 5টাই কেজি তেলাপিয়া মাছ আজকের বাজার মূল্য 180 টাকা কেজি দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বিন্দু, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। গ্লাস কাপ মাছ 260 টাকা কেজি নিলাম উঠেছে। একটা গ্লাস কাপের ওজন 2 কেজি। এখানে সিলভার মাছ কেজি, 2 কেজি ওজনের সিলভার মাছ 185 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কিনা দেখাচ্ছি। অক্সিজেনের ট্যাঙ্কিতে করে মাছ আনা হয়, তারপরে অক্সিজেনের ট্যাঙ্কিতে খাঁচিতে করে মাছ নামায় সিপারেট করে বেচা হয়। আপনাদের আরো অন্য অন্য মাছ বেচা কিনা দেখাবো। রুই মাছ, কাতল মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কিনা হচ্ছে। অক্সিজেনের ট্যাঙ্কিতে করে আনা হয়েছে। একটা ট্যাবলেটের ওজন 2 কেজি বেচা কিনা হয়েছে 235 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের ছয়তারা মৎস্য আড়তে মাছ বেচা কিনা দেখাচ্ছি। আপনারা আমার সাথে থাকুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন, এখানে পাবদা মাছ বেচা কিনা হচ্ছে 320 টাকা কেজি। জ্যান্ত পাবদা মাছ বেচা কিনা দেখাচ্ছে 320 টাকা কেজি। 30 টাকা কেজি পাবদা মাছ বেচা কিনা হচ্ছে। অবদার বাজারে আজকে গাড়ি কম, যার কারণে মাছের দাম বৃদ্ধি, কেজি প্রতি 20 থেকে 30 টাকা বৃদ্ধি। আপনাদের আরো অন্যান্য মাছ বেচা কিনা দেখাবো। মাছ বেচা কিনা দেখাচ্ছি। যশোর ফিশিং 235 টাকা কেজি, 1.5 কেজি ওজনের গ্লাস কাপ মাছ নিলাম উঠেছে। 2 কেজি রুই মাছ 220 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের আরো বিভিন্ন প্রজাতির মাছ বেচা কিনা
40 টাকা, 235, 40 টাকা, 240, 40 টাকা, 240, 40 টাকা, কমেন।
আপনাদের নিলাম দেখাচ্ছি, আরো অন্যান্য মাছ দেখাবো। কাতল মাছ আপনারা দেখুন, এখানে কাতল মাছ বেচা কিনা হচ্ছে। একটা কাতলের ওজন 2 কেজি, বেচা কিনা হচ্ছে 300 টাকা কেজি। আপনাদের 2 কেজি ওজনের কাতল মাছ বেচা কিনা দেখাচ্ছি। আজকে মোট বাজার মিলে 5 কেন গাড়ি ঢুকেছে, যার কারণে মাছের দাম বৃদ্ধি। আপনারা দেখুন, এখানে চিতল মাছ 4 কেজি ওজনের চিতল মাছ বেচা কিনা হচ্ছে 500 টাকা কেজি। আপনাদের চিতল মাছ বেচা কিনা দেখাচ্ছি, জ্যান্ত চিতল মাছ। সুপ্রিয় দর্শক বিন্দু, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করে, শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে জানাই স্বাগত। কেজি রুই মাছ বেচা কিনা হচ্ছে 290 টাকা কেজি নিলাম উঠেছে। একটা রুই মাছের ওজন 1 কেজি, 290 টাকা কেজি নিলাম উঠেছে। কেজি কেজি ট্যাবলেট মাছ 200 টাকা কেজি বেচা কিনা হচ্ছে। আপনাদের বাজার মূল্য দেখাচ্ছে। আজকে অবদার বাজারে প্রচন্ড পরিমাণ মাছের দাম, পাইকার মাছ খুব দামে কিনতেছে এবং মাছ কিনে নিয়ে যার যার গন্তব্য স্থানে চলে যাবে খুব দ্রুত ভাবে। সুপ্রিয় দর্শক বিন্দু, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন।